আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মনে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন।
Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কী হচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, এখন দুপুর থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এদিকে আমি বিরিয়ানি বেড়েছি। তো এখান দেখে বুঝতে পারছো দুটো থালা আছে। তো তোমাদের দাদাভাই এসেছে, তো ওর একটা থালা আর আমার একটা থালা, আর ওই যে স্যালাড ছিল মানে শসা পেঁয়াজ কুচি দিয়ে। তো এখান থেকে আমরা খেতে বসে পড়েছি। আর ওর সাথে খেতে বসলে আমাকে শুধু এটা ওটা বলে মানে শুধু হাসাবে আর রাগিয়ে দেবে, কি বলবো। হ্যাঁ, তো বিরিয়ানি খেতে খেতে আমাদের টুকিটাকি মানে কথা হচ্ছিলো। আর তোমরা দেখতেই পাচ্ছিলে ও কেমনভাবে হাসছিলো, ও তো হাসছে আর আমাকেও হাসাচ্ছে তার সাথে। তারপরে দিকে দেখো এই যে আমরা রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা বিয়ের শপিং করতে। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি ও আমরা একসাথে যাবো বিয়ে শপিং করতে। আর আমার মানে লেহেঙ্গা, রিসেপশনে লেহেঙ্গা নেওয়ার ইচ্ছে ছিল। তো সেই জন্য ও বললো তো চলো তুমি আমি আর তোমার দিদি জামাইবাবু আমরা একসাথে যাই। তো দিদিও কিছু কেনাকাটা করবে, জামাইবাবু কিছু নেবে, আর তোমার দাদাভাই পরে নেবে। আজকে আমার কেনাকাটাটা হবে, মানে আমার যে লগনটা মানে ওটা হবে। তো এদিকে দেখতে পেলে ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর দেখতে পেলে তোমরা একটা জিনিস, আমরা দুজনে কিন্তু সেম কালার পরেছি, তাই না? ও হোয়াইট পরেছে, আমিও হোয়াইট পরেছি। তো খুব মানে একদম ম্যাচিংই হয়ে গেছে আমাদের দুজনের ড্রেসটা। তো ও আমাকে বলছিল যে কদিন পরও মানে বিয়ের পর তো ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরবো। তা আমি বলছি অবশ্যই, কারণ ম্যাচিং ম্যাচিং করে ড্রেসগুলো দেখো খুবই সুন্দর লাগে, বিশেষ করে পাঞ্জাবি যদি পরা হয়, পাঞ্জাবি আর শাড়ি তো খুবই ভালো লাগে। তারপরে এইদিকে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় এই যে দেখতে পাচ্ছ আমার হাতটাকে ধরে আছে। তো ও বলছে সারা জীবনের জন্য এই হাতটা কদিন পর ধরছি। আমি তো বলছি, আমি তখন মানে কি বলবো মানে খুবই। আর সবথেকে বড় কথা যে আমি যেখানে কেনাকাটাটা করতে গেছিলাম, তো সেখানে গিয়ে আমি খুবইভাবে ইমোশনাল হয়ে গেছিলাম। আমি এমনকি কান্না পর্যন্ত করে ফেলেছিলাম। তো কেন করে ফেলেছিলাম তো তোমাদের সাথে অবশ্যই share করবো সেটা। আর এটা এই যে শর্টস করা হচ্ছিলো, শর্টস ভিডিও মানে পোস্ট করবো বলে সেটার জন্য ভিডিওটা আমরা শ্যুট করছিলাম। তারপরে এই যে এদিকে দেখতে পাচ্ছ টিকিট কাটতে চলে এসছে, তোমার দাদাভাই লাইন দিয়েছে টিকিট কাটার জন্য। তো এত লাইন, আর ওদিকে আমাদের ট্রেনও চলে এসছে। তো কি মানে লাইন আর শেষ হচ্ছে না, তাই জন্য টিকিটটা কাটতে পারিনি, কারণ ট্রেন আর পেতাম না।
খুবই লাইন ছিল। আর তারপর দিয়ে আমার দিদি বললো ট্রেন ঢুকে পড়েছে, থাক ছেড়ে দাও, টিকিট কাটতে হয় না। তো লাইন ছেড়ে দিয়ে তারপর মানে ট্রেনে উঠে পড়েছিলাম, কারণ ট্রেনটা আমরা আর পেতাম না যদি টিকিট কাটার ইয়েতে থাকতাম। তো আমি বললাম টিকিট কাটতে হবে না, চলো ট্রেনে উঠে পড়ি, না ট্রেনটাকে আর পাবো না, ট্রেন তখন ঢুকে পড়েছে অলরেডি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন বসে আছি। তো গোলু আছে ওর পাপার কোলে বসে। তো ওদের দুজনের এত ভাব কি বলবো, দুজনের ভীষণই ভাব। আর এই যে দেখতে পাচ্ছ দুই ভাইরা ভাই হোয়াইট পরেছে দুজনাই, মানে আমার জামাইবাবু আর তো আমার বর। তো দুজনাই দেখতে পাচ্ছ হোয়াইট হোয়াইট, একদম খুবই সুন্দর লাগছে, একদম ম্যাচিং। আর তারপর এই যে চলে এসেছি আমরা এই যে বিয়ের কেনাকাটা করতে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে আমরা এসে জেঠিমাকে বললাম যে প্রথমে লেহেঙ্গা দেখানোর জন্য। তো এখানে আমাদের লেহেঙ্গা বার করে দিয়েছে, প্রচুর লেহেঙ্গা বার করে দিয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা।
ভালোবাসা এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি।
তো গাইস এখানে লেহেঙ্গার কালেকশনগুলো জাস্ট ওয়াও ছিল, খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছ মাল্টি কালারের অনেকগুলো কালারের মধ্যে যে লেহেঙ্গাটা দেখালো, এটাও কিন্তু খুব ভালো লেগেছে আমার। তো এখানে সব লেহেঙ্গাগুলো ভালো লেগেছিলো, যদি ওরকমই হতো আমি সব লেহেঙ্গাগুলো নিতে পারতাম। তো মনে হচ্ছে সবই নিয়ে নিই, কিন্তু খুবই সুন্দর লাগলো। তোমরা দেখো, তোমরা কিন্তু লেহেঙ্গাগুলো দেখে হয়তো বুঝতে পারছো কতটা গর্জেস লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এই নিচে যেটা দেখতে পাচ্ছ, একদম নিচে যেটা পড়ে আছে ওটা হচ্ছে গ্রিন কালারের। তো গ্রিন কালারে আমি যেহেতু শাড়ি নিয়েছি, মানে বউ ভাতের শাড়ি, তো সে কারণে আমি লেহেঙ্গাটা মানে নিইনি গ্রিন কালারের। তো আমার না হলে আমার গ্রিন কালারটা খুবই সুন্দর লেগেছিলো। তারপরে এই যে এখানে একটু খয়েরি টাইপের এটা পরে দেখছিলাম, ভালো লাগছে কিনা। তারপরে স্কাই কালারটা তো আগেই পরলাম, তোমরা তো দেখতে পেলে, তো ওটা পরছিলাম। তো এখানের মধ্যে একটা লেহেঙ্গা পছন্দ করে নিয়েছি। তো চলো তোমরা অবশ্যই কিন্তু শপিংটা share করবো, তোমরা তো দেখতেই পারবে। আর তো দেখো কত সুন্দর সুন্দর লেহেঙ্গা পিঙ্ক কালারে দেখাচ্ছিলো, তারপরে এই যে মাল্টি কালার, তারপরে এই যে হচ্ছে ওখানে দেখো পিঙ্ক কালারের ছিল হালকা।
তারপর হচ্ছে তোমার খয়েরি টাইপের একটু ছিল, স্কাই ব্লু কালার, গ্রিন, অনেক কিছু ছিল। আমার তো লেহেঙ্গাগুলো খুব দারুণ লেগেছে। তোমরা অবশ্যই তোমাদের বিশেষ দিনে তোমরা যদি কেউ ভেবে থাকো যে তোমরা লেহেঙ্গা নেবে বা শাড়ি নেবে, এখানে তোমরা আসতে পারো। এখানে যাবতীয় সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে নবদ্বীপ সাধনা টেক্সটাইল রোডের মানে ওখানটা করে পুরো বড় একটা দোকান আছে, সেই দোকানটাই। তো তোমরা এখানে অবশ্যই আসতে পারো। আমার ভীষণই এখানে জিনিস কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর কালেকশান, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও অবশ্যই এখানে এসে একবার দেখতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে জেঠিমা আমাকে মানে আয়না ছিল সামনে, তো আমাকে পরে দেখতে বলছিলো যে দেখো যে কোনটা তোমার পরনে বেশি ভালো লাগছে। তো আমার তো এই স্কাই কালারটা খুবই ভালো লাগছিলো। তো তারপর একটা সিলেক্ট করেছি আমি লেহেঙ্গা। তো তোমাদের অবশ্যই শপিংয়ের ব্লগ যেটা আসছে সেটা তোমাদের দেখিয়ে দেবো যে কী কী নিয়েছি। তারপর এদিকে দেখো এই যে এখানে শাড়িগুলো দেখাচ্ছিলো, কাতান শাড়ি। তো কাতান শাড়ি হচ্ছে তোমার আমি বৌভাতের জন্য নিয়েছি, আর হচ্ছে বিয়ের তো নিয়েছি বেনারসি। তো খুব সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো, দারুণ দারুণ কালেকশান ছিল, খুবই গর্জিয়াস লাগছিলো শাড়িগুলো, খুবই সুন্দর ছিল। তো এখানে এই যে দিদি নেবে বলে দিদি এই মানে স্কাই কালার হয়তো একটু হালকা এটা দেখছিলো, আর আমি বলেছিলাম যে গ্রিন কালারের মধ্যে, গ্রিন বলতে একদমই কচি কলা পাতাটা না, যেটা একদম ডিপটা, ওটা দেখানোর জন্য এই যে দেখতে পাচ্ছ সামনে যে মানে আছে ডিপ কালারের, এরকম টাইপের দেখাতে বলছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এদিকে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ উল্টো হয়ে গেছে, ক্যামেরাম্যান ছিল তোমাদের দাদা ভাই, ভিডিওটা ও করছিল। তো আমি কিন্তু করিনি, যদি আমি করতাম তোমরা ভালোভাবে জিনিসটা মানে দেখতে পারতে। তো ও ভিডিওটাকে মানে পুরো উল্টো করে করেছে, মানে ফোনটাকে উল্টো করে ধরেছিল, তো সেই কারণে ভিডিওটা উল্টো হয়ে গেছে। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তারপরে এই যে এদিকে লাল বেনারসি দেখাচ্ছিল, লাল বেনারসিগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশান ছিল, তো খুবই ভালো লাগছিলো। এই যে উপরে যেটা দেখতে পাচ্ছ এটা তো খুবই সুন্দর লাগছিল। তো বেনারসি কালেকশান, কাতান শাড়ির কালেকশান, লেহেঙ্গার কালেকশান, দারুণ দারুণ কালেকশান ছিল। আর একটা কথা কি জানো তো, আমি জানো তো ভীষণ হ্যাপি, কারণ আমি মানে নিজের বিয়ের শপিং, নিজের মানে লগন আমি নিজে কিনছি, তাও তোমাদের দাদা ভাইয়ের সাথে, প্রিয় মানুষটার সাথে। তো প্রিয় মানুষটার সাথে লগন আমি নিজে কিনছি, নিজে পছন্দ করে, তো সেই অধিকারটুকু ও আমাকে দিয়েছে। তো সেই কারণেই আমি কিন্তু নিজের পছন্দের লেহেঙ্গা, বেনারসি, যাবতীয় মেকআপ সব কিছু কিন্তু আমি নিজে কিনেছি পছন্দ করে। তো এটা আমার খুব খুব ভালো লেগেছে।
যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা, আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তারপরে এদিকে এই দোকানটায় গোলুর লেহেঙ্গা কেনার জন্য এসেছিলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা পুতুলের মধ্যে লেহেঙ্গাগুলোকে পরানো আছে, জামা গেঞ্জি পরানো আছে, খুবই সুন্দর লাগছে। আর ওই যে ওদিকে তোমরা দেখতেই পেলে তোমাদের দাদাভাই ফোনে কথা বলছিল, ওর বাড়ি থেকে ফোন করেছিল, তো কথা বলছিল। তারপরে এদিকে দেখো আমরা চলে এসেছি জুতো কেনার জন্য। তো এখানে এই যে এই জুতোটা মানে পছন্দ আমার হয়নি, বাট দিদিরা বলছিল যে বিয়েতে লাল জুতোই পরতে হয়। আমি তো পিঙ্ক কালারের জুতো দেখছিলাম, তো দিদি বলছে না, যেহেতু তোর বিয়ে, তো বিয়েতে লাল জুতোই পরতে হয়, তো লাল কালারের জুতোই নিয়ে, পিঙ্ক কালারের নিলে হবে না। তো আমার পিঙ্ক কালার ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই পিঙ্ক কালারটা আর একটা ছিল, মানে ওরকম টাইপের পছন্দ হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই দেখলে তো আমার পায়ে হাত দিয়ে মানে আমাকে জুতোগুলো পরিয়ে দিচ্ছিলো, এই যে দেখতেই পারছো। সত্যি এরকম মানে ভালোবাসার মানুষ পাওয়া যায় না। আর বিশেষ যে কথাটা তোমাদের বলেছিলাম যে আমি ইমোশনাল কেন হয়েছিলাম, ইমোশনাল হয়েছিলাম কারণ তোমাদের দাদা ভাই, ঠিক আছে, ওকে যে আমি লেহেঙ্গার জন্য মানে ও যে আমাকে, ওকে আমি যা যা বলেছিলাম আর কি, যে আমি এরকম টাইপের শাড়ি নেবো, বেনারসি এরকম, কাতান শাড়ি এরকম, লেহেঙ্গা এরকম, মানে মেকআপ মানে যেরকম যা বলেছিলাম, মানে কোম্পানির আমি যাই মেকআপ নেবো না কেন, কোনো মানে এটা আমি ওকে বলেছিলাম যে এটা ওটা আমি নেবো না, আমি প্রোডাক্টের মেকআপ নেবো, প্রোডাক্ট কোম্পানির মাল যেগুলো সেই প্রোডাক্টের আমি মেকআপ নেবো। তো আমি ওকে এরকম মানে অনেক কিছুই বলেছিলাম অনেক দিক দিয়ে, তো সেগুলো আমরা সবই পূরণ করেছে, সবই তোমরা আস্তে আস্তে জানতে পারবে পূরণ করেছে। আর আমি ইমোশনাল হয়ে গেছিলাম কারণ ওই যে বললাম আমার সব কিছুই ও শোনে, আমার সব কথা মানে আমি যা বলি না কেন সব কিছু আমার কথা শোনে, আমার কথা মেনে চলে। হ্যাঁ, ঝগড়া অভিমান এগুলো তো হতেই থাকে, সব সম্পর্কের মধ্যে এগুলো হয়, এগুলো না হলে কোনো সম্পর্ক সম্পর্কই নাই, তো এগুলো সব সম্পর্কের মধ্যেই আছে। হ্যাঁ, তো আমাদের মধ্যে ঝগড়া হয়, তো তেমন না ঝগড়া হয় বলে আমাদের ভালোবাসা নেই, আমাদের ভালোবাসার পরিমাণ 99% আর ঝগড়ার পরিমাণ হয়তো 1% এরকম। তো ওর মতো মানুষকে পেয়ে আমি ভীষণ হ্যাপি। আর সত্যি কথা বলতে ও মানে আমি কান্না করেছিলাম আরও, কারণ মানে ওই তোমাদের আগেই বললাম যে আমি যেরকম টাইপের যা যা চেয়েছি আমাকে সেরকম টাইপেরই ও দিচ্ছে। আমি যদি কোনো মানে শাড়ির অ্যামাউন্ট দেখছি, ও আমাকে বলছে অ্যামাউন্ট কেন দেখছো, তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে নাও, এটাই আমাকে সব কিছুতে মানে বলছে। তো আমি অ্যামাউন্ট দেখতে গেলে আমাকে বলছে অ্যামাউন্ট দেখবে না, তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে নাও, সে যেমনই হোক না কেন। তো যখন বিল করছিলাম, বিল করতে করতে যখন টাকার অ্যামাউন্টটা হয়ে গেছিলো, ঠিক আছে, তো আমি মানে 30,000 টাকার শপিং করে ফেলেছিলাম।
আর যখন অ্যামাউন্টটা পে করেছিলাম তখন তোমার দাদাভাইয়ের দিকে তাকিয়ে আমার ভীষণই কান্না পেয়ে গেছিলো। ওর মুখ পানে তাকিয়ে আমার খুবই কান্নাটা কেন জানি না আমার ইমোশনালটা চলে এসেছিলো। তো বন্ধুরা, ওর আমার প্রতি এত ভালোবাসার টানে হয়তো আমি ওর মুখের দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে কান্না করে ফেলেছিলাম। আর একটা জিনিস কি তোমরা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ভিডিওটা উল্টো হয়েছে। তো ক্যামেরাটা কিন্তু এবার ধরেছিল আমার দিদি। তো আমার দিদিও যে ক্যামেরাটাকে মানে উল্টো করে ধরে মানে ভিডিওটাকে পুরো 12টা বাজিয়ে দিয়েছে কে জানে। হ্যাঁ, তো সত্যি ওদের ক্যামেরা ধরতে দিয়ে কোনো শান্তি নেই। এক হচ্ছে বড়বাবু আর এক হচ্ছে আমার দিদি, আর আমার মা খুবই সুন্দর ক্যামেরা ধরে। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ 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 একটু মানিয়ে নিও। তো বন্ধুরা, এরপরে এসেছি কসমেটিক্সের দোকানে। তো এখানে কিছু কেনাকাটা করবো। তো আমাদের কেনাকাটা করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা সকলকে।